জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি।
Hello guys, welcome back to my channel. তো দেখো রেডি হয়ে গেছি। তোমরা তো জানোই আজকে কি, আজকে জামাই ষষ্ঠী। তো রেডি হয়ে এখন যাচ্ছি বাপের বাড়িতে। আমি আর আমার ছেলে যাচ্ছি এখন, আমার বর একটু পরে যাবে, ও গেছে চুল দাড়ি কাটতে। তো আমাদের যাওয়ার কোনো ঠিক ছিল না, মার শরীরটা একটু খারাপ, তো মা কালকে নেমন্তন্ন করে গেল, তো সেই হিসাবে প্রিপারেশনটা নেওয়া হয়নি। তো এমনিতেই মার শরীর খারাপ, তো এদিকে লেট হয়ে যাচ্ছে, ও পরে যাবে, আমাদের চলে যেতে বললো। তো এত গরম পড়েছে গাইজ, দেখো পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। তো সেই কারণে আজকে আর শাড়ি পরিনি, আজকে এই কাফতান কুর্তিটা পরেছি। তো চলো যাওয়া যাক ওই বাড়ি গিয়ে, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো আমার ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে, চলো।
আমরা এখন যাচ্ছি দিদুন বাড়িতে। সারাদিন ধরে কি কি করবো কন্টিনিউ দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়িতে চলে এসেছি। তো চলো সারাদিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মিষ্টি কই?
মিষ্টি মিষ্টি
বাবা আনতে,
মিষ্টি মিষ্টি না, তুই আসবি, মিষ্টি নিয়ে আসবি।
যে আনবে সে নিয়ে আসবে।
আজকে এমনি এমনি ঢোকা চলবে না। মিষ্টি কই?
তাহলে দাঁড়িয়ে থাকি এখানেই। বনু আজকে রান্না করছে নাকি? কি রান্না হচ্ছে এটা? পটল পুড়ে যাচ্ছে তো, কমিয়ে দে একটুখানি। কুদরুল না পটল? এদিকে আমার বুনু রান্না করছে আর মা এদিকে সবজি কাটছে। দিদিরা কখন আসবে?
বললো তো কালকে সাড়ে নটার সময় চলে আসবে।
তো আমরা তো চলে এসেছি, এখনো কেউ আসেনি। দুই জামাইয়ের এক জামাইও আসেনি, আর একটা মেয়েও আসেনি। তো চলো ওরা আসুক, তারপর ওদেরকেও দেখাবো। তো চলো এখনকার মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে পরে।
আমার বড় মাসি আর মেসে এসে পড়েছে।
বাবা আজকে আমি শাড়ি পরিনি, আজকে ও শাড়ি পরে এসেছে। গরমে ব্লাউজ পরেছে দেখো না একখানা। আরে বাবা,
ধরো তো, এই ব্যাগটা ধরতো কেউ
কেন?
ভিডিও করবো না।
ও ব্লগ।
আর বড় মাসি ভিডিও করবে।
এই যে একজন ভিডিও করছে, পৌঁছে গেছি বাপের বাড়ি। মা রান্না করছে, বোন করছে, এই রান্না করছে, মা কেটে গেছে। আমার ছোট বোন অনেক কষ্ট করছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমার দিদি জামাইবাবু চলে এসেছে। তো ওদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কাজ করছি, আর আমার ছেলে আমাদের ভিডিও করে দিচ্ছে, আর আমার দিদিও ব্লগ করে যেহেতু, তো ও ঘরে ঢুকতে ঢুকতে ভিডিও করছিল, তো তোমরা সেটা দেখতেই পেলে। তো চলো আমরা সবাই মিলে আজকে কতটা আনন্দ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
বকছো
অংশুকে, আমার মেজো বোন। ও ভিডিও করবে, করতে করতে মাঝখান দিয়ে আবার কথাও বলে। এডিট করতে গিয়ে তখন সমস্যা হয়।
কি হয়েছে, বাচ্চা মানুষ না, বাচ্চারা কি আর বোঝে, তাই না?
আমার ছোট বোন আজকে রান্না করছে, ষষ্ঠীর রান্না ওর হাতের খাবো। কি কপাল, রাঁধুনি হয়েছে, এখন রান্না করে তো খাওয়াবেই।
পটল করলো পেঁয়াজ দিয়ে,
কত পেঁয়াজ, আমি মা তো এরকম খায় না, দেখেছি।
তাই না?
এরম বললে হবে না, এইটুকুনিতে কি হবে, বালতি ভরে
অরেঞ্জ জুস
কমপ্লিমেন্টারি জুস।
লাগবে তো।
বাহ, ভালোই খেতে তো। তোর মুখটা দেখ আর আমার মুখটা দেখ, ঝরঝর করে।
আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে দেখ। আর নে, আমি খাইনি, তুমি খাও।
না,
তুই নিসনি কেন নিশা? ম্যাঙ্গো আরসি।
না নিশা, আনিসা খাও খাও, আরে খাও খাও, আরে খাও খাও।
খাবো না।
झूठा खाने से प्यार बढ़ता है, सबका थोड़ा थोड़ा ले ले, सबका ले ले।
হ্যাঁ ওরা তো ঝগড়া করবে।
মার খাওয়াও হয়ে গেল এক ঢোকে।
না না না, তারপরে পেট ব্যথা করলে না দেবো পিটানি তোমাকে।
উফ কি অবস্থা, ঘেমে ঘেমে গাইস দেখো
A few moments later.
কি হচ্ছে এটা।
জানি না কি হচ্ছে,
রাঁধুনি বলে জানি না কি রান্না করছে, এটাও সম্ভব।
চাপাতি টাইপের হচ্ছে।
চাপাতি বললি যে ওটস করবি,
হ্যাঁ উঠছে তো।
কাজের মাসি কেন লাগবে? আমাদের খাবার নিয়ে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট। আমাদের বুনু কি বানিয়েছো? ওটস। ওটস খেতে সবাই উঠে পড়ো, ওঠো ওঠো, ওটস খেয়ে নাও। নিজে খেলে বাপের নাম, নিজে খেলে বুনুর নাম, বুনু বানিয়েছে।
ডায়েট করিস না, ওটস খাবি এরকম করে খুব উপকার।
অংশু তোর ডেকে নিয়ে কই অংশু নিয়ে গেছে? যা গরম পড়েছে। তো গাইস আমরা এই চাপাতিটা খাই, এটা ওটস আর ভেজিটেবল দিয়ে বানানো হয়েছে, আমার বোন বানিয়েছে দেখতেই পেলে। তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সাথে।
A few moments later.
নিয়ম আছে এখানকার, এখানকার একটা দাঁড়াও দাঁড়াও, এখানে একটা নিয়ম আছে, মাথায় নিয়ে আনতে হবে এটা।
হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। কিসের?
এখানে একটা দাঁড়াও দাঁড়াও, এখানে একটা নিয়ম আছে, মাথায় নিয়ে আনতে হবে।
কিসের?
কে চলে এসছে? মেজো জামাই।
হবে না, মাথায় নিয়ে ঢুকতে হবে।
বাবা থামসাম নিয়ে এসছে।
এক হাতে এক হাতে এরকম একটু বড় বোতল
তোমাদের গরম লাগছে বলে।
এরকম করে নাচ করতে করতে ঢুকতে হবে।
থাকলে ভালো হতো তো, বড় বোতলটা ছোট হয়ে গেছে।
আর কত বড় বোতল আনবে, এটাই তো।
অর্ডার দিয়ে তৈরি করতে হয়, দোকানের সামনে দেখবি রাখা আছে অনেক।
আমার ওজনের কোল্ড ড্রিঙ্কস নিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে হয়।
আমাদের রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট। এবার চলো মা খেতে দিয়ে দিয়েছে, মেনুতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
খাও। তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি। দেখো একটা জামাই খেয়ে চলে গেছে, জামাই আর আমার ছেলেকে দেখলে খেয়ে গেছে। আর এই যে বসেছে বড় জামাই মেয়ে, দেখো খেতে বসে ঝগড়া করছে।
আর এখানে ছোট জামাই আর মেয়ে, ছোট জামাই ইনভিজিবল।
ও এই যে ছোট জামাই ইনভিজিবল, মেয়ে আছে শুধু। পরবর্তীকালে কবে যে হবে তার ঠিক নেই।
তাড়াতাড়ি বসতে হবে,
আমরা এখন খেতে বসেছি।
তাড়াতাড়ি
দেখো খাওয়ার টেবিলে কি কি আছে মেনুতে। ভাত, শাক ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। এই যে আমার বুনু রান্না করেছে, তোমরা তো দেখতেই পেয়েছো কে রান্না করেছে, রাঁধুনি। এই যে চিকেন কষা। আর এদিকে দেখো এখন খাওয়া দাওয়া চলছে। দেখি খেয়ে দেখি তারপরে বলবো কেমন রান্না হয়েছে। ভালোই হয়েছে, প্রথমবার রান্না করে খাওয়ালো, ঠিকঠাকই আছে।
প্রথমবার করে খাচ্ছি না রে।
এরকম ভাবে তো প্রথমবারই করে খাওয়াচ্ছিস, স্পেশাল রান্নাই তো।
ভালো করে খা,
ভালো করেই খাচ্ছি।
হাত পেটা খাবি না, লজ্জা করে খাবি না। আমি লজ্জা পাচ্ছি। বাজে মেয়ে, আমি কিছু বলবোই না।
এখন পাতে চলে আসলো চিকেন, দেখি চিকেনটা কেমন রান্না হয়েছে।
তোকে ঝোল দেবো আর একটু?
অল্প দাও।
দেখা তো যাচ্ছে।
এরা কারা বাবা, আমি সামনে দিয়ে করি।
তোর বিয়ে হবে, ও প্রথম আসবে প্রথমবার, তখন ও কিছু করবে না, তখন তোরা রান্না করে তোরা দুই বোন মিলে করবি।
তো ভাবতে পেরেছি নাকি আজকে ওরা হাতে রান্না খাবো।
ঠিক আছে। ও যখন জামাই ষষ্ঠীতে আসবে চিন্তা করো না, তখন আমি লোক রাখবো ক্যামেরা ধরার জন্য।
বাবা দেখেছো, এই যে বড় লোক দিদি লোক রেখে দেবে ক্যামেরার ভিডিও করে দেওয়ার জন্য।
ততদিনে আমি বড় ইউটিউবার হয়ে যাবো।
ও বাবা, আমি কি হব জানি না, বড় ইউটিউবার।
তোকে ধার দেবো ফোনে।
না ধার না, আমাদের একটু তোর সাথে একটু ভিডিও করতে দিস, তাহলেই আমরা হয়ে যাবো ফেমাস।
ভাত দেবো আর একটু?
আমার সাথে সাথে ভিডিও করবি, তাহলে হয়ে যাবি তখন।
হুম, আর একটু ভাত দিই।
আগে তুই ওঠ, তারপরে উঠবো, তোর সাথে ভিডিও করবো। এখনই উঠলো না উপরে, এখনই
देखना एक दिन मैं स्टार बनूंगी, देखना एक दिन मैं स्टार बनूंगी।
এখন আমি পুরোনো ভিডিওগুলো আমিও শেয়ার করবো যে আমিও ছিলাম, আমার জন্য হয়েছে।
কে বলছেন এটা? আপনি ছিলেন? দেখি আপনার মুখটা, আপনার নামটা কি বলুন তো?
আমার নাম সুনিতা। চারটে আমি খেয়েছি, আর দুটো অন্য কেউ খেয়ে নাও, হয়ে যাবে ঝাল।
গোলমরিচ দিয়েছি মাংসতে।
হ্যাঁ ওইটা আমাকে একটু মাংস দাও, মাংস নেই একটাও। ভাত, ও মা গো, খেয়ে দিয়ে দেখো আগে উঠে পড়েছে রাঁধুনি। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর কিছু রিলস আমরা বানিয়েছিলাম আজকে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এদিকে দেখো একটা রিলস শেয়ার করেছি, আমার বোন আমাদের ডিস্টার্ব করছিল এসে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো ভাইনি আজকে গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, যা গরম পড়েছে। এই যে দিদি, এই যে মা, বোন চলে গেছে গানের ক্লাসে, এখন আমরাও যাব বাড়ি। কি তোরাও যাবি তো?
হুম, যাবো।
জোরে বল।
আমি একটু করে নি,
যাবো, একটু জোরে বল।
আমি একটু করে নি, তোরা চলে যাবি।
অন্যান্য বছর থেকে এবছরেই বেশি কষ্ট হলো, এত গরম। তো তোমরা জামাই ষষ্ঠীতে কে কি খেয়েছো কমেন্ট করে জানিও। আমাদের তো দেখলেই আমরা কি কি খেয়েছি। তো আজকে আমরা কি কি করলাম, বেশি কিছু করিনি, যেটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো চলো এবার বাড়ি যাই। কি বাড়ি যাবো তো?
হ্যাঁ, সবাই যাবে নাকি বাড়ি?
ওই যে ওকে বলছি।
সাথে?
তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।